প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনারা কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আজকের ভিডিওর যে ক্যাপশনটি, এই ব্যাপারটি সম্পূর্ণভাবে জানতে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাহলে আপনারা যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন অথবা যারা প্রবাস থেকে আবার নতুন করে প্রবাসে বা ইউরোপে আসতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সেক্ষেত্রে আপনারা নতুন কিছু এক্সপিরিয়েন্স, আপনার নতুন কিছু অভিজ্ঞতা অর্জন হবে, যাতে করে আপনার ইউরোপে আসার আগে প্রবাস থেকে প্রবাসী হওয়ার জন্য এবং বাংলাদেশ থেকে নতুন করে প্রবাসী হওয়ার জন্য আপনাদের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেটা নিয়ে আপনাদের বাস্তব লাইফে আপনাদের খুব হেল্পফুল হবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনার সাথে থাকবেন এবং দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার শেয়ার করব, যেটা বলতে পারেন যে আমার আমার কিছু এক্সপিরিয়েন্স, পাশাপাশি আমার পরিচিত কিছু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে, যদিও এরকমভাবে তাদের সময় দিতে পারিনি। তো স্বল্প পরিসরে যে গল্পগুলো করলাম সেই গল্পগুলোই মূলত আপনাদেরকে আজকে ভিডিও আকারে আমি ধারণ করে জানাবো আসলে কী গল্প করেছিলাম যারা নতুন যারা ইউরোপে আসছে বা রোমানিতে আসছে তাদের কাছ থেকে। তো আপনারা জানেন আমি যে গত অগস্ট মাসে আমি মালয়েশিয়া থেকে আমি রোমানিতে আসছি। তো আমি রোমানিতে কেন আসলাম? আমি তো মালয়েশিয়াতে ভালো ছিলাম, আমি ভালো বেতন পাইতাম, আমি ভালো অ্যাকোমোডেশন পাইতাম। আমি রোমানিয়াতে বেতন এখন বর্তমান যে বেতন পাই এর চাইতে ভালো বেতন আমি মালয়েশিয়া থেকে পাইতাম। তাহলে এখানে আসার কারণ কি? তো এটা আপনার জিনিসটা বুঝতে হবে ফার্স্ট অফ অল, যে আপনি কেন আসতেছেন, আপনার কী কারণে না আসা, তাহলে আপনি আসল ব্যাপারটা বুঝতে পারবেন। আপনারা যদি মনে করেন যে আপনারা এখানে আসবেন, আপনারা যেই দেশে যাবেন, বাংলাদেশ থেকে হোক বা আদার্স কান্ট্রি থেকে যদি আপনারা লাইক মধ্যপ্রাচ্য অথবা মালয়েশিয়া থেকে যারা রোমানিতে আসতে চান বা ইউরোপ আদার্স দেশে যেতে চান, তাদের জন্য আজকে মূলত মেসেজটি বা ভিডিওটি। কারণ হচ্ছে আপনারা মাথায় রাখতে হবে, আপনারা যদি চিন্তা করেন যে আপনারা এখানে আসলে খুব ভালো বেতন পাবেন, এখানে ভালো বেতন পাবেন, মাসে এক দেড় লাখ দুই লাখ টাকা পাবেন, এই চিন্তা আপনার করে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মোটামুটি খুব একটু বিপদে পড়ে যাবেন। বিপদে পড়বেন এই কারণে, কারণ আপনি যে মাইন্ড সেট আপ করে আসবেন এবং বাস্তবতা সম্পূর্ণ কিন্তু আপনার ডিফারেন্স পাবেন। আপনি এখানে কোনো মিল পাবেন না। আপনার যে ড্রিম করে আসবেন এবং আপনি এখানে যে আসিয়া বাস্তবতা দেখবেন, সেই ক্ষেত্রে তখন আপনি চিন্তা করবেন যে আমি কেন আসলাম, অথবা আপনি যার মাধ্যমে আসছেন, যে এজেন্সির মাধ্যমে আসছেন, তাকে কিন্তু আপনি প্রচুর ব্লেম দিবেন, তাকে আপনি প্রচুর খারাপ কথা বলবেন বা অনেক কিছু বলতে পারেন, এটা স্বাভাবিক। তো আপনাকে ব্যাপারটা বুঝতে হবে। যেমন আপনি যদি আমার কথা আমি বলি, আপনারা জানেন যে আমি মালয়েশিয়াতে আমি একজন ভালো একজন ওয়েটার ছিলাম অথবা বারটেন্ডার ছিলাম এবং বারিস্তাও ছিলাম। তো সেক্ষেত্রে আমি আমার যে কোম্পানিতে আমি জব করতাম মালয়েশিয়াতে, ওই কোম্পানিটা খুব ভালো একটা কোম্পানি ছিল। তারা আমাকে প্রচুর টেক কেয়ার করতো, প্রচুর। ইভেন দো আমি যখন রোমানিয়ার ভিসা পাই, আমি যখন রিজাইন দিই ওই আমার কোম্পানি, মালয়েশিয়ার কোম্পানি থেকে, তারা আসলে আমাকে আসতে দিতে চায় নাই। তারা আমাকে অনেক ধরনের অনেক অফার করছিল, but end of the day আমি আমার ডিসিশনটা মেক করেছি এবং আমি চলে আসছি। তো আমি আমি যখন এখানে আসলাম, আমি কিন্তু এখানে আসার পর আমি ডাইরেক্টলি কিন্তু আমার যে জব দেওয়ার কথা ছিল ওই জবটা আমি পাই নাই। ইভেন দো আমি যে কোম্পানিতে আসছিলাম, ওই কোম্পা যে কোম্পানি আন্ডারে আমার ভিসা ছিল, আমি কিন্তু ওই কোম্পানিতে জব করি নাই। আমি কিন্তু পরবর্তীতে আসার পর আমি আসার পর দিন থেকে আমি কাজ শুরু করছি, বাট আমি অন্য কোম্পানিতে কাজ শুরু করছি। তো আজকে আমি যে গল্পগুলো বলবো, এই গল্পগুলো কিন্তু আপনাদের লাইফে যারা যারা নতুন আসতে চাচ্ছেন অথবা যারা প্রবাসী লাইফ গ্রহণ করতে যাচ্ছেন, প্রত্যেকটা মানুষের জন্য। তো অবশ্যই আপনার ভিডিওর সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারবেন যে আসলে কী কারণে আজকে ভিডিওটা আমি করলাম। তো আমি এখানে আসার পর আমাকে কিন্তু কিচেনে জব দিল, আপনার কিচেন স্টুয়ার্ডে আমার জব দিছে। স্টুয়ার্ড বলতে যারা না বোঝেন সেটা হচ্ছে কিচেনের দোয়াদুইর কাজগুলো আর কি, প্লেট যা মানে এভরিথিং দোয়াদুইর কাজগুলো আমাকে করেছিল। তো আমি যখন এখানে আসলাম, আসার পর আমি আমাকে তারা আমার সাথে কথাবার্তা বললো, আমাকে সব ধরনের অফার করলো। তো আমি এখানে আসার পর একটা চিন্তা করলাম যে আমি অলরেডি চলে আসছি, এখন আমার এখন যদি আমি যদি আমার মনের মতো করে আমি কাজ খুঁজতে যাই, সেক্ষেত্রে একটা লং টাইম, একটা সময়ের ব্যাপার। তারপর এখন আমার কাজ হয়ে গেছে অলরেডি, আমি কাজে আসি, সেখানে আমার তারা কথা বলতেছে। আদারওয়াইজ যদি আমি এখানে কাজ করতে না চাই, সেক্ষেত্রে আমি অন্য জায়গায় যেতে হবে এবং কবে নাগাদ কাজ করতে হবে সেটা কিন্তু অনিশ্চিত ছিল। তো আরেকটা ব্যাপার হচ্ছে, মেইন ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনি যত বেশি লেট করবেন কাজে ঢোকার জন্য বা কোম্পানি খোঁজার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার কাগজপত্র হতে কিন্তু তত বেশি সময় লাগবে। তো সব কিছু চিন্তা ভাবনা করে মাথায় নিয়ে তখন আমি আর বেশি করলাম না। তারা আমাকে যে অফার করলো, আমি ঠিক আলহামদুলিল্লাহ আমি ওই জিনিসটা আমি অ্যাকসেপ্ট করলাম, বললাম যে ঠিক আছে, আমি I will agree, I agree to do do. তারপর আমি আমার কাজ শুরু করলাম এবং আমি প্রায় দুই সপ্তাহের মতো আমি কিচেনে জব করছিলাম। কিচেনে জব করার পর সেখান থেকে আমাকে আমার অভিজ্ঞতা থাকার কারণে তাদের একটা ভ্যাকেন্সি খালি হয়েছিল, তারপরে আমাকে তারা বারটেন্ডারে মুভ করছে। পরবর্তীতে আমি এখন কিচেনে জব করতেছি।
আমি আবার বারটেন্ডার থেকে মুভ করার কারণ হচ্ছে বর্তমান সময় জানেন যে এটা উইন্টার সিজন, এখানে প্রচুর ঠান্ডা, আর ঠান্ডার সময় আসলে এখানে গেস্টগুলো রেস্টুরেন্টে মূলত কম হয়ে থাকে, যার কারণে সারাদিন বারে থাকা মানে বিরক্তিকর ব্যাপার মনে হচ্ছিলো। এই ব্যাপারে চিন্তা করলাম যদি আমি কিচেনে যেতে পারি, কিচেনে কাজ শিখতে পারি, আমার এক্সট্রা একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবো, একটা এক্সপিরিয়েন্স হবে, সেই কারণে মূলত আমি কিচেনে চলে আসলাম এবং আলহামদুলিল্লাহ ভালো করতেছি। তো আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে কোনো না কোনো কাজ শুরু করতে হবে এবং আপনার এক্সপিরিয়েন্সগুলো আপনার গ্যাদার করতে হবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার আপনি কী কাজ করছেন, আপনার মালয়েশিয়াতে কত টাকা বেতন পাইছেন বা আদার্স কান্ট্রিতে আপনি কীরকম ফ্যাসিলিটি পাইছেন, এই চিন্তা করে ভাই আপনারা আসতে পারবেন না। আপনারা যদি এই চিন্তা ভাবনা করে যদি আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনারা বিপদে পড়বেন। কী বিপদে পড়বেন? কারণ ভাই আপনি যদি ফার্স্টলি চিন্তা করেন যে আপনি এখানে আইসে আপনার টাকা কামাইতে আসবেন, তাহলে আপনি ভুল করবেন। এই কারণে ভুল করবেন, ইউরোপে ভাই টাকা আছে, ইউরোপে টাকা আছে, এটা টাকাটা আবার ধরতে হবে, আপনাকে ধরা শিখতে হবে। আপনার যদি ধরা শিখতে চান সেক্ষেত্রে আপনার শিখার জন্য একটা সময় আপনাকে ইনভেস্ট করতে হবে। আপনি যদি প্রপারলি সেই সময়টা ইনভেস্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি টাকা ধরতে পারবেন এবং আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। বাট আপনারা যদি আসার পর যদি আপনারা চিন্তা করেন যে আপনারা এখানে আসবেন, আসার পর আপনারা ভালো ভালো বেতনে কাজ করবেন, আপনারা আপনার অনেক বড় বড় ড্রিম নিয়ে আসছেন, আপনার ড্রিম শুরু, এখানে আসার পর ড্রিমের আপনারা ফাউন্ডেশন শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভুল করবেন। কারণ হচ্ছে আপনি এখানে আসার পর আপনার একটা জিনিস আপনারা জানবেন, যারা বিশেষ করে রোমানিয়াতে আসবেন, যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে আছি, রোমানিয়াতে আসার পর আপনার রোমানিয়াতে একটা ব্যাপার হচ্ছে আপনি এখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন না। কী কারণে পাবেন না? এখানে সরকার কর্তৃক একটা আপনার বেসিক স্যালারি আছে, এটা মূলত অনেকে পায় আবার অনেকে পায় না, ঠিক আছে। তারপর আপনি যে এগ্রিমেন্ট লেটার, আপনি যখন পারমিটের সাথে এগ্রিমেন্ট লেটার পাবেন, এগ্রিমেন্ট লেটার দেখবেন আপনার জন্য সব কিছু লেখা থাকে এগ্রিমেন্ট লেটার, আপনার কী ধরনের ফ্যাসিলিটি পাবেন, আপনি কী করতে পারবেন, সব কিছু কিন্তু লেখা থাকে। কিন্তু আপনার এগ্রিমেন্ট লেটারের সাথে আপনার সব কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার মিল পাবেন না। অনেক সময় আপনি এগুলো গ্যাপ পাবেন, যেমন আপনার পাঁচ দিনের কাজ লেখা থাকে, আপনার পাঁচ দিন আপনার ছয় দিন কাজ করতে পারে। তারপর আপনার লেখা থাকে যে আট ঘন্টা ডিউটি, কিন্তু বাস্তবতা কিন্তু আট ঘন্টা না, আপনার বাস্তবতা এক এক জায়গায় একরকম। মানে বিশেষ করে আপনার এগুলা যে বেসিক যে আপনার রুলসগুলো আছে এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আপনি সব এক জায়গায় পাবেন না। এটা আপনার কিছু কিছু জায়গায় ভিন্নতা দেখা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভিন্নতা দেখা যাবেই। সো আমার সাথে যারা যোগাযোগ করে বা আমাকে পরিচিত যারা আসতে চায়, অনেকে নক করে, আমি সবার আগে ভাই আমি এই ব্যাপারগুলো আমি শেয়ার করি, ইনশিওর করি যে আপনাকে কিন্তু এই ধরনের মেন্টালিটি প্রিপার নিয়ে আপনার আসতে হবে। আপনার মেন্টালিটি প্রিপারেশন যদি এরকম না থাকে তাহলে আপনার আসার জন্য আপনি কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন।
তো সেজন্যই আপনারা অনেকে আমাকে নক করেন অথবা অনেকে জানতে চান, সেটা হচ্ছে ভাই আপনারা এখানে আসতে হলে যেমন আপনারা যদি যারা বর্তমানে প্রবাসী যারা আছেন তারা কিন্তু জানেন যে আপনি যখন কাজ শুরু করছেন তখন থেকে কিন্তু আপনার কিন্তু এক্সপিরিয়েন্স ছিল না, আপনার কিন্তু ভাষার প্রতি দক্ষতা ছিল না, কিন্তু প্রথম সময়টা আপনারা যেভাবে কাজ শুরু করছেন, আপনারা যে ধরনের একটা স্ট্রাগলের মাধ্যমে গেছেন, পরবর্তীতে কিন্তু ছয় মাস এক বছর কিন্তু ওই ধরনের স্ট্রাগলগুলো করতে হইতেছে না। তো সেম জিনিসটা এখানে আপনি যখন আসবেন, আপনার এখানে আসার পর অবশ্যই আপনাকে ওই ধরনের স্ট্রাগলটাই করতে হবে। কারণ হচ্ছে আপনি কাজের প্রতি দক্ষ কতটুকু এর উপর নির্ভর করবে আপনার আপনার পারিশ্রমিকটা, মেন্টালি প্রিপারেশনটা বা মেন্টালি প্রেশার যেগুলো, এগুলো অনেকটা আপনার কাজের উপর এক্সপিরিয়েন্স। যত কিছু আপনার যত এক্সপিরিয়েন্স থাকুক, এক্সপিরিয়েন্সের পাশাপাশি কিন্তু আপনাকে নতুন করে একটা নতুন জায়গায় কিন্তু নতুনভাবে শুরু করতে হবে। সেক্ষেত্রে একটা এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার কাজ করবে। আপনার এক্সপিরিয়েন্সটা আপনার খুব বেশি জরুরি। আপনি যেখানে থাকবেন, যেভাবে থাকবেন, আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন এবং আপনি এখানে খুব আসার আগে অবশ্যই আপনি মেন্টালি এবং ফিজিক্যালি দুই দিক দিয়ে একটা প্রিপারেশন রাখবেন। আপনার যদি আলহামদুলিল্লাহ আপনার কপাল ভালো হয় তাহলে ভালো কিছু হবে। আপনারা যদি মনে করেন যে না আপনার আপনার কিছুটা চেঞ্জ আসতেছে, আপনার ওই ধরনের মানে কিছুটা চেঞ্জ বলতে আপনার সাথে কোম্পানির সাথে বা কন্ট্রাক্ট পেপারের সাথে যদি কাগজ কথাবার্তা মিল না হয়, যদি ওই ধরনের কিছু আপনার না পান, মিল না পান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে মেন্টালি এবং ফিজিক্যালি আপনাকে প্রিপারেশন থাকতে হবে যে যদি ইনকেস কিছু হয়ে যায় সেক্ষেত্রে আমি আমার কাজগুলো আমি আগিয়ে নিয়ে যাব টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত। আপনাকে অবশ্যই এখানে কাজ করতে হবে টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত। আপনি যদি টিআরসি কার্ড পান সেক্ষেত্রে আপনি ভালো কিছু করতে পারবেন এবং মানে তখন যদি আপনি মনে করেন যে না আপনাকে এই কোম্পানি দ্বারা পুষতেছে না, এই কোম্পানি দ্বারা হবে না, তখন আপনি চাইলে কিন্তু আপনার কোম্পানি চেঞ্জ করতে পারবেন। বাট আপনাকে অবশ্যই টিআরসি কার্ডের পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এই মেন্টালিটি প্রিপারেশনটা বা এই স্ট্রাগলটাকে আপনাকে করতেই হবে এবং এই ধরনের মেন্টালিটি প্রিপারেশন নিয়ে আপনার আসতে হবে। যে আমরা কিন্তু যারা আসি, আপনাদের কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কিন্তু আমরা আসি। আমরা যে দেশে যাচ্ছি ম্যাক্সিমাম লোক কিন্তু আমরা মধ্যবিত্ত লোক। তো আমাদের কিন্তু টাকার প্রতি একটা আমাদের একটা কি বলে একটা আক্ষেপ থাকে, একটা রাগ থাকে, ভালোবাসা থাকে, সব কিছু থাকে টাকার প্রতি। কারণ হচ্ছে এই টাকাটা অনেক কষ্টে করে অর্জিত এবং এই কষ্ট এই টাকাটা অনেক কষ্টের মাধ্যমে কিন্তু আমরা কারোর কাছ থেকে নিয়ে সংগ্রহ করে কিন্তু আমরা বিদেশে বা জমিতে পাড়ি দিয়েছি। তো সেই ক্ষেত্রে ভাই আপনাকে আমার যে মেসেজটা আমি দিতে চাচ্ছি আপনাদেরকে, আপনি এখানে যদি আসতে চান সেক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প নাই। এখানে আসার পর আপনাকে অবশ্যই মেন্টালিটি প্রিপারেশনের কাজ শুরু করতে হবে এবং ফিজিক্যালি আপনাকে ফিট থাকতে হবে। আপনার ফিজিক্যালি এখানে থাকতে হবে, আপনার যে কোনো পরিস্থিতিতে আপনার কাজ করব, আমি পারবো, এরকম একটা মেন্টালিটি এবং ফিজিক্যাল প্রিপারেশন থাকলে আলহামদুলিল্লাহ আপনি সাকসেস হবেন। এন্ড অফ the day আপনাকে এতটুকু বলবো, আপনারা যদি কষ্ট করে থাকতে পারেন আপনারা সাকসেস হবেন। তো সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আপনারা যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু আপনার বিপদে পড়ে যাবেন।
তো আশা করি কিছুটা হলে বুঝতে পারছেন আপনার কথা আমার ভিডিওটা। আপনারা এখানে আসবেন, আসার পর অবশ্যই আপনাদের মেন্টালি প্রিপারেশন রাখবেন যে হবে, আপনারা দ্বারা হবে, আপনারা পারবেন। আপনারা যদি পারেন সেক্ষেত্রে আপনারা গেইন করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা আপনারা কিছুটা বিপদে পড়ে যাবেন। বিপদ বলতে এতটুকু হবে, যদি আপনার কোম্পানি থেকে কাজ করতে না পারেন সেক্ষেত্রে আপনার হয়তো অবৈধ হয়ে যাবেন, অন্য জায়গায় চলে যেতে হবে বা অন্য দেশে চলে যাবেন, সেক্ষেত্রে আপনি অবৈধ হয়ে যাবেন। আর ইউরোপের মাটিতে অবৈধ হওয়া মানে একটু এটা আপনারা বোঝেন যে আসলে কতটুকু ডিফিকাল্ট হয়ে যাবে আপনাদের জন্য। তো এই হচ্ছে আজকের ভিডিও। আসলে চেষ্টা করেছি কিছু বলার জন্য। আপনারা যদি এই ব্যাপারটা যদি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যদি জানান সেক্ষেত্রে এরকম আমি কিছু কিছু ভিডিও আমাদের যারা কলিগ আছে বা যারা আদার্স লোক আছে সবার সাথে টুকটাক কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করবো, অথবা তাদেরকে নিয়ে আমি আগামী দিনে ভিডিওগুলো তৈরি করবো আপনাদের জন্য, যাতে করে আপনারা ভালো কিছু ইনফরমেশন আপনারা পেয়ে থাকেন। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেল নতুন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো আজকের মতো যাচ্ছি, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।